এটা Netherlands এর Emmeloord. পুরো শহরটা অর্থাৎ পুরো জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে আট মিটার নিচে। তো এখানে বোঝা যায় আসলে পানির লেভেলটা। সামনের দিকে দেখা যাচ্ছে সমুদ্রের পানির লেভেল, এবং ঠিক এখানে একটা গেট আছে, এই গেট থেকে এটা হচ্ছে নিচের দিকে। সো Netherlands এর লোকজন পানিকে কিভাবে কন্ট্রোল করতে পারে এটা না দেখলে আসলে বোঝা যায় না যে তারা ওয়াটার ম্যানেজমেন্টে এতটাই এক্সপার্ট, এতটা তারা কন্ট্রোল করতে পারে পানিকে। অর্থাৎ পুরো প্রায় পাঁচশো পাঁচশো স্কোয়ার স্কোয়ার কিলোমিটারেরও বেশি একটা জায়গা তারা সমুদ্রের নিচে ছিল, এটা বাঁধ দিয়ে তারা উদ্ধার করছে। এখানে হচ্ছে আলু চাষ হয়, আলু, গাজর, তারপরে সুগার বিট, এরকম নানান সব।